অত্যন্ত সংকটজনক অবস্থায় জনপ্রিয় কিংবদন্তি অভিনেত্রী, চলছে জীবন মৃত্যুর লড়াই। কোমায় রয়েছেন অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। বর্তমানে Gita LLB ধারাবাহিকে তাকে দেখা যাচ্ছিল অভিনয় করতে। গত সপ্তাহেও শুটিং করেছেন অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। তবে হঠাৎই ছন্দপতন। গুরুতর অসুস্থ অবস্থায় দমদমের এক নার্সিংহোমে ভর্তি করা হয় বর্ষিয়ান অভিনেত্রীকে। পরিবার সূত্রে খবর, এই মুহূর্তে কোমায় রয়েছেন তিনি। প্রসঙ্গত, বাসন্তী চট্টোপাধ্যায়ের বয়স এখন ৮৫ বছর। শুধুমাত্র বাংলা সিরিয়াল নয়, সিনেমার পর্দাতেও কাজ করেছেন অভিনেত্রী। অভিনেত্রীকে দেখা গেছে মহানায়ক উত্তম কুমারের সঙ্গেও স্ক্রিন শেয়ার করতে। সূত্রের খবর অনুযায়ী দীর্ঘদিন পেটের ক্যান্সারে আক্রান্ত ছিলেন অভিনেত্রী। সম্প্রতি পেসমেকারও বসানো হয়েছে। এদিকে চিকিৎসকরা জানিয়েছেন অভিনেত্রীর কিডনি আর সচল নেই। অভিনেত্রীর দেখাশোনা যিনি করতেন সেই রেখা বোস জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, গত সপ্তাহে তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তার শ্বাসকষ্ট হচ্ছিল, বুকে জল জমেছিল, একটা কিডনি ফেলিওরও হয়েছে, ক্যাথেটার লাগিয়েও ইউরিন পাস করানো যায়নি। কয়েকদিন ধরে তিনি কাউকে চিনতেও পারছিলেন না। গতকাল অর্থাৎ মঙ্গলবার থেকে ডায়ালিসিস চলছে। অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায় এখন কোমাতে রয়েছেন। Celeb House-এর পক্ষ থেকে আমরা অভিনেত্রীর দ্রুত সুস্থতা কামনা করি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।